তাও গাড়ি এখানটাতে চলছে না, সব ডুবে খারাপ হয়ে যাচ্ছে। কাকুগুলোর গাড়িও খারাপ হয়ে গেছে, তাই জন্য ঠেলে ঠেলে সবাই মিলে নিয়ে যাচ্ছে। কি অবস্থা! জায়গাটা দেখে মনে হচ্ছে আমরা কোনো একটা গভীর জঙ্গলে চলে এসেছি, যে জঙ্গলের নিচে সমুদ্রটা এত সুন্দর। এই জায়গাটাতে এতটাই জল, একটাও জনমনীষী নেই। আর আমরা এখানে ভিডিও করার জন্য ঢুকে গেছি কতটা জল দেখার জন্য। আর এখানে আর এখানটা গাড়িটার অবস্থা দেখো, ডিকি ফিকি খুলে রেখে দিয়েছে দেখো। গড়িয়াতে ঘুমিয়ে উঠেছে হচ্ছে দীঘার সমুদ্রের মাঝখানে, ভাবতে পারছো? আর এদিকে একটা ডগি সাঁতার কাটতে কাটতে কোন দিকে যাচ্ছে ডগিটা, ওই যে ওপরের দিকে উঠছে। আমি শুধু ভাবছি যে এই গাড়ির মালিকগুলোর কি অবস্থা হবে যখন এসে দেখবে যে তাদের গাড়ির এই হাল। আর ওই যে ছোট্ট একটা ন্যানো, কি অবস্থা এখানটায়। তার অবস্থা দেখো, মানে এই যে ঢেউ ঠেলে ঠেলে সবাই আসছে আর সবার গাড়ি খারাপ হচ্ছে। এখানটা পুরো লাইন হয়ে গেছে গাড়ির খারাপের। এখানের অবস্থা গালায় দেখো শুধু এখানটায়। পাটুলিতে এসে আমরা এটা কি দেখছি, কাকু জাল ফেলছে পাটুলি থানার পাশে, মাছ হয়েছে মাছ। পাটুলির মেন রাস্তায় জল, মেন রাস্তায় জলের অবস্থা দেখো। কলকাতা পুলিশের গাড়ি ফাড়ি সব ডুবে গেছে। এটা পাটুলির মেন রাস্তার এই জলের অবস্থা। মাছটা ফেলো, জাল ফেলে দিয়েছে কাকা। এটা বাটা মাছের বাচ্চা পাওয়া গেছে।
আমরা দীঘার ফিলিং দিয়ে দিয়েছে। এখানে পারুলি ডুবে গেছে।
হচ্ছে আমাদের রাস্তাতে মাছ ধরা হচ্ছে, মাছ উঠে কাকা। আমরা এন্টার করছি হচ্ছে আমাদের মহাসমুদ্রে। দেখা যাক এই সমুদ্রে কি পাওয়া যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি হয়তো কলকাতা ছেড়ে চলে যাচ্ছে এই বন্যার জন্য সুটকেস ফুটকেস গুছিয়ে।
আমি তো সব হেসে চলে গেল।
আমাদের দীঘা দীঘাতে সাঁতার কাটছে, কেমন লাগছে একটু বলে দাও।
Dolphin dolphin.
এখানে কলকাতা পুলিশের গাড়িগুলোর এই অবস্থা। যাই হোক, আজকের আর শহরে যাই হয়ে যাক, পুলিশ কিন্তু যেতে পারবে না কোথাও। আমরা এখন এসেছি ফ্লোটিং মার্কেটে, আর এই ফ্লোটিং মার্কেটের নামটা কিন্তু এবারে সার্থক হয়েছে, কারণ এতদিন হচ্ছে ফলস ফ্লোটিং মার্কেট ছিল, আর এই বন্যাতে পাটুলির ফ্লোটিং মার্কেট এবারে সত্যিকারেই ভাসছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি কাকু একেবারে জাল নিয়ে চলে এসেছে পাটুলিতে মাছ ধরার জন্য।